রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। শুভ সকাল বন্ধুরা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও আমার গোপুসোনার কৃপায় আর তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আমার গোপুসোনা ব্লগ চ্যানেলে নূতন আরেকটি পর্বে তোমাদের সকলকে স্বাগতম। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে নূতন আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজ হচ্ছে অগ্রহায়ণ মাসের তৃতীয় বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমরা আমাদের বাঙালিদের কাছে একটি লক্ষ্মীবার। তো আজকের বৃহস্পতিবার দেখো আমি সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে স্নান আদি সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এসে আমি নিত্যদিনের মতো আমার তুলসী মাতাকে স্নান করিয়ে তুলসী মাতার চরণে পুষ্প অর্পণ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছিলাম। আর আজকে জানো তো খুব সুন্দর রৌদ্র বেরিয়েছে, তাই ভাবলাম আজকের আর গরম জল করে আমার গপুকে স্নান করাবো না, তার জন্য আমি সকাল থেকেই জল রৌদ্রে দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো আজকের বৃহস্পতিবার, সেজন্য বাসনগুলো আমি একটু তেঁতুল দিয়ে মেজে ঝকঝকে তকতকে করে রেখে দিয়েছি জল ঝরার জন্য। তো আমি চেষ্টা করি সপ্তাহে তো প্রত্যেক দিন এত সুন্দর করে বাসন মাজার সময় হয়ে ওঠে না, যেহেতু একা আমি এক হাতে সমস্ত কাজ করতে হয়, অনেক ব্যস্ততা থাকে, তাই চেষ্টা করি বৃহস্পতিবার দিন ঠাকুর ঘরের বাসন সমস্ত সব কিছু একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। আর এখানে দেখো আমি যে রৌদ্রে দিয়েছিলাম না জলটা, সেই জলটা আমি নিয়ে চলে এসেছি। তো আমি ভাবলাম জলটা রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি আমার গোপুসোনাকে স্নান করাবো, তো আমি জলটা প্রস্তুত করে নিচ্ছি। আর জলের মধ্যেও আমি একটু অগরু আর গোলাপ জল দিয়ে নিচ্ছি। আর এখন তো ঠান্ডা, তার জন্য আর চন্দন দিলাম না। তো দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো আমি আগেই আজকে গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি, যেহেতু জলটা রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, তখন ওরা আবার স্নান করতে শীত শীত করবে, তো তার জন্য ওকে আমি আগেই স্নান করিয়ে নিচ্ছি, তারপরে আমি অন্য অন্য ঠাকুরদের স্নান করাবো। আর আমার গোপুসোনা বসে পড়েছে স্নান করতে। আর জলটা জানো তো খুব সুন্দর গরম হয়ে গেছিলো, মনে হচ্ছিলো কি যে মানে জলটাকে আমি গরম করেছি এরকমই মনে হচ্ছিলো। তো জলটা যেহেতু আমি অনেক সকাল থেকে দিয়ে রেখেছি, গপুকে সকালবেলা তুলিয়ে সকালের প্রসাদ দিয়ে তারপরে আমি জলটা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো আমার গোপুসোনা স্নান হয়ে গেছে। আর তারপরে ওকে একটা হালকা দেখে জামা পরিয়ে নিয়েছি, নিয়ে আর একেবারে সোয়েটারটাও পরিয়ে দিচ্ছি। তো আমি তো তিনবারই সেবা দিয়ে থাকি, তো তার জন্য সকালবেলা তো দেওয়া হয়ে গেছে, আর এটা দুপুরবেলার সেবা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আবার আসবো সন্ধেবেলা, তো তা সন্ধ্যের সময় আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, আর এখন তো জানো খুবই ঠান্ডা পড়ছে, তার জন্য আমি ওকে স্নান করিয়েই শীতের গরম পোশাক পরিয়ে দিই। আর এখানে দেখো আমার গোপুসোনার শীতের পোশাক পরা হয়ে গেছে, আর একটু হালকা ফুলকা করে সাজুগুজু করিয়ে দিচ্ছি। তো দুটো চুড়ি পরিয়ে নিয়েছি আর একটা হার পরিয়ে নেবো, নিয়ে আর বেশি সাজুগুজু করাবো না, যেহেতু শীতের সময় আর গরম পোশাক পরা থাকলে বেশি সাজুগুজুও করানো যায় না। তো দেখো আমার গোপুসোনাকে আমি একটা সুন্দর হার পরিয়ে নিয়েছি, আর এই হারটা জানো আমার ছেলের খুবই পছন্দের। তো দেখো আমার গোপুসোনাকে পরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওকে চুল পরিয়ে দিলাম, দিয়ে আর এবার মুকুটটা দিয়ে দেবো, আর বেশি কিছু সাজাবো না। তো আমার গোপুবাবুর সাজুগুজু কমপ্লিট। এবার একটু সুন্দর করে সেন্ট মাখিয়ে আর দর্পণ দর্শনটা করিয়ে নেব। তো আমি রোজই ওকে সাজুগুজু করালে দর্পণ দর্শন করিয়ে থাকি। তো দেখো আমার গোপুসোনার সাজুগুজু হয়ে গেছে, আর সাজুগুজু করে কেমন লাগছে তোমরা কিন্তু বলতে ভুলো না। আমার গোপুসোনা দেখছো ও সাজতে খুব ভালোবাসে। তো দেখো ওকে একটু সেন্ট মাখিয়ে নিচ্ছি, নিয়ে দর্পণ দর্শন করে তারপরে ওর আসনে ওকে তুলে দিয়ে তারপরে অন্য অন্য ঠাকুরদের স্নান করাবো। তো আমার গোপুসোনা বসে বসে সেন্ট মাখছে দেখেছো। আর আমি ওকে স্নান করানোর পরে হালকা একটু পন্স মাখিয়ে দিয়েছিলাম। তো সব কিছু তো ভিডিও করা যায় না, ভিডিও করতে গেলে অনেকটাই বড় হয়ে যায়, তার জন্য কিছু কিছু কেটে কেটে আমি ভিডিও করেছি। তো দেখো আমার গোপুসোনার সেন্ট মাখা হয়ে গেছে, আর এই দেখো দর্পণ দর্শন করে নিচ্ছে, আর ও দেখো নিজে কেমনভাবে দেখছে, ওকে কেমন লাগছে। তো দেখো ওর দর্পণ দর্শন হয়ে গেছে, আর ওকে এবার ওর আসনে বসিয়ে দিয়ে আমি অন্য অন্য ঠাকুরগুলোকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছিলাম। তো যেহেতু চিত্রপট, তো সেভাবে তো স্নান করানো যাবে না, তার জন্য আমি একটা সুন্দর রুমাল নিয়ে রুমালটা ভিজিয়ে আর সমস্ত ঠাকুরের চিত্রপটগুলো মুছিয়ে নিচ্ছিলাম। তো আমি রোজ এভাবেই ভগবানকে স্নান করিয়ে থাকি। তো আমার রাধা মাধবকে স্নান করানো হয়ে গেছে, তারপরে আমি জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানীকে স্নান করিয়ে নিলাম, আর তারপরে পঞ্চতত্ত্ব মহাপ্রভুদের স্নান করিয়ে নিচ্ছি। আর তার আগে আমি গুরুদেবকে স্নান করিয়ে নিয়েছি। তো আমি সকল ঠাকুরকে স্নান করানোর আগে আমি আমার গুরুদেবকে স্নান করিয়ে নিই। তো দেখো একে একে আমার সকল ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, তার জন্য একটু অনেকটা সময়ও লাগবে। তো যেহেতু আজকের বৃহস্পতিবার, আর এই যে দেখো আমার গোপুসোনাকে ওনার আসনে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি মহাদেবকে নিয়ে চলে এসেছি স্নান করানোর জন্য। তো আজকে শুদ্ধ জল দিয়ে আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। তো আমি সোমবারে যে প্রত্যেক সোমবারে দুধ, গঙ্গাজল, ঘি, মধু দিয়ে স্নান করাই। তো আজকের এমনি বৃহস্পতিবার, তো শুদ্ধ জল দিয়েই শুধু স্নান করিয়ে নিচ্ছি। তো দেখো আমার মহাদেবের স্নানও হয়ে গেছে প্রায়। আর এবার আমি সুন্দর করে মহাদেবকে মুছিয়ে মহাদেবের আসনে বসিয়ে দেবো। তো এই যে দেখো আমার মহাদেবের স্নান আদি হয়ে গেছে, আর আসনে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আজকে তো বৃহস্পতিবার, তো লক্ষ্মীর আসন সুন্দর করে আমি মুছে একটা লাল কাপড় পেতে নিয়েছি, নিয়ে লাল কাপড়টা আবার সুন্দর করে মুছিয়েও নিচ্ছিলাম। তো দেখো আর এই যে ছোট্ট জলচৌকিটা দেখছো, এটা আমি করেছি আমার মা লক্ষ্মীর ঘট স্থাপন করার জন্য। মা লক্ষ্মীর আসন আমার পাতা হয়ে গেছে, তার জন্য আমি মা লক্ষ্মীকে আসনে বসিয়ে দিলাম। তো দেখো আমার মা লক্ষ্মী আসনে বসে পড়েছে। আর যেহেতু আমার মা লক্ষ্মীর বিগ্রহটা মাটির, তো মাটির বিগ্রহ তো সেভাবে স্নান করানো যায় না, তার জন্য আমি সুন্দর করে একটু সুগন্ধি অগরু আর একটু জল নিয়ে রুমালটা সুন্দর করে ভিজিয়ে মা লক্ষ্মীকে সুন্দরভাবে মুছিয়ে নিচ্ছি। তো আমি এভাবেই বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে স্নান করিয়ে থাকি। তো মা লক্ষ্মীর স্নান আদি করানো হয়ে গেছে, আর তারপরে এই মালাটা মা লক্ষ্মীর গলায় পরিয়ে নিচ্ছি। তো এই মালাটা মা লক্ষ্মীর গলায় থাকে, যখন ফুল অত্যন্ত না পাই তখন ওই মালাটাই দিয়ে পুজো চালিয়ে নিই। তো দেখো আমি আজকের গেছিলাম সমস্ত কাজকর্ম সেরে, জানো তো বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, তো ধোয়া মাজা পরিষ্কার করা, তারপরে ঠাকুর ঘরের জিনিসপত্র, আর এখন আবার আমার ছেলের পরীক্ষা আজকে শেষ হলো সবে, তো প্রচুর কাজ ছিল। তো সমস্ত কাজকর্ম সেরে আবার গেছিলাম বাজারে। তো বাজারে গিয়ে দেখো ফুল নিয়ে এসেছি। তো আজকে না অনেকটাই ফুল দিয়েছে, তো একটু বেলা হয়ে গেছিলো গেছিলাম, তার জন্য হয়তো একটু বেশি ফুলই দিয়েছে। তো দেখো আমি ফুলগুলো সুন্দর করে একটা থালায় সাজিয়ে নিচ্ছি। তো এখানে তুলসী পাতাও আমাকে অনেকটা দিয়েছিল, আর আমি বললাম কি বেলপাতা বেশি দিতে হবে না, তো বেলপাতা জানো তো এনে রেখে দিলে না শুকিয়ে যায়। আর এখানে দেখো আজকের বৃহস্পতিবারের ফুল নিয়ে এসেছিলাম, তো তার জন্য এখানে একটা পান দিয়েছে, আর একটা আমের পল্লব দিয়েছে, আর একটা কলা। তো কলাটা দেখছো কত ছোট, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমার ঘড়িটা খুব ছোট্ট বলে আমি ওই মাসিমাকে বললাম যে মাসিমা ছোট দেখেই দিন, তাহলে আমার ঘটের উপরে সুন্দরভাবে বসবে। আর দেখো অনেকটা ফুল দিয়েছে। তো সমস্ত যা ফুল আজকে দিয়েছে, আমার আজকের পুজো হয়েও কিছু ফুল থেকে যাবে। আর এখানে ফুলের তো খুবই সমস্যা তোমরা জানো, তার জন্য আমি বেশি ফুল আর মানে নষ্ট করব না। তো দেখো আর মানে মা লক্ষ্মীর আসন পাততে গেলে তো গঙ্গা মাটি লাগে, তো আমার কাছে তো গঙ্গা মাটি নেই, তার জন্য আমি তুলসী তলার একটু মাটি নিয়ে এসে ঘর স্থাপন করব, তার জন্য জায়গাটা প্রস্তুত করে নিচ্ছি। তো তুলসী তলার মাটি নিয়ে এসেছি, আর মাটির উপরে কিছু অখণ্ড আতপ চাল ছড়িয়ে দিলাম, দিয়ে আমি লক্ষ্মীর ঘরটা পেতে নিয়েছি। তো দেখো আমি লক্ষ্মীর ঘট পাতার আগে ঘটের গায়ে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছিলাম। তো এঁকে এবার জলপূর্ণ করব ঘরটা। তো জলপূর্ণ করে নিয়ে তারপরে ঘটির ভিতরে দিয়ে দেবো একটা কড়ি আর হরিতকি আর হচ্ছে একটা সুপারি। তো আমি এগুলি লক্ষ্মীর ঘটের মধ্যে দিয়ে থাকি। তো এই যাই দেখো আমি কড়িটার গায়ে একটু সিঁদুর লাগিয়ে রেখেছিলাম, আর হরিতকিটার গায়েও একটি সিঁদুর লাগিয়ে রেখেছিলাম, আর হচ্ছে একটা সুপারি।
তো আমি এগুলো ঘটের মধ্য দিয়ে থাকি, উপরে দিলে জানো তো আমার এখানে না প্রচুর ইঁদুরের উৎপাত। তো আজকের দেবো বিকেলে, সকালে দেবো, বিকেলে দেখবো নেই, কোথায় নিয়ে চলে গেছে। তো তার জন্য আমি ঘটের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আর আমি আমের পল্লবটাকেও সিঁদুর মাখিয়ে রেখেছিলাম, তো আমি আমের পল্লব ঘটের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আর একটা পান আর কলাটা ঘটের উপরে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছিলাম ঘট আচ্ছাদন, আর তার উপরে এক ষোলো আনা আমি একটু সিঁদুর লাগিয়ে তো ঘটের উপরে রেখে দিয়েছি। তো এভাবে আমি আজকের মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করলাম। তো দেখো আমার মা লক্ষ্মীর ঘট বসানো কমপ্লিট। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার মা লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে। আর এবার আমি সকল ঠাকুরকে প্রসাদ নিবেদন করব। তো আমার এখানে মা লক্ষ্মীর ঘট বসানো তো হয়ে গেছিলো। তারপরে আমি মাকে একটু সিঁদুর পরিয়ে নিলাম। আর সাইডে মায়ের বাম সাইডে ছিল ছোট্ট একটা গণেশের মূর্তি। তো গণেশের মূর্তিতে একটু লাল চন্দন লাগাতে হয়, তো আমার কাছে লাল চন্দন ছিল, খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য একটু সিঁদুরের ফোঁটাও দিয়ে নিলাম। নিয়ে আর মায়ের বাহন পেঁচাকে একটা সিঁদুরের টুক পরিয়ে দিলাম। দিয়ে আর মায়ের দেখো শাখা পলা আর নোয়া মায়ের কাছে রেখে দিলাম। তো দিয়ে এবার আমি মাকে প্রসাদ নিবেদন করব। তো তার আগে আমি সুন্দর করে ফুল দিয়ে মায়ের আসনটা সাজিয়ে দেবো। আর আজকের না জবা ফুলও দিয়েছিল অনেক কটা। তো মা লক্ষ্মীর পুজোয় জবা ফুল তো অত্যন্ত দরকার। তো তার জন্য দেখো যে কটা জবা ফুল দিয়েছিল না আজকের আমার মানে মাকে খুব সুন্দর করে আমি সাজাতে পেরেছি। আমার আজকের মানে খুবই মনটা ভরে গেছে ফুল কিনে। জানো তো আমি যখনই ফুল কিনি না, এখানে ফুলের প্রচুর দাম, আর ফুল মানে টাকা পরিমাণে ফুল দেয় না, খুবই কম ফুল দেয়। কিন্তু আজকের আমি যে মাসিমার কাছ দিয়ে নিয়েছি, মাসিমাটা আমাকে অনেকটাই ফুল দিয়েছে। আর মানে ফুলগুলো পুরো টাটকা, অন্য অন্য দিন ফুল থাকে কেমন শুকনো শুকনো মতো দেখায়, তো ফুলগুলো খুবই টাটকা ছিল। আর দেখো আমি সুন্দর করে মানে ঘটের চারিদিকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর মায়ের চরণেও ফুল অর্পণ করে দিয়েছি। দিয়ে তারপরে একে একে সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। তো আমার সমস্ত ঠাকুরকে চন্দনের তিলক পরিয়ে তুলসী পাতা অর্পণ করে তারপরে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর দেখো হঠাৎ করে না কারেন্টটা চলে গেছে, তার জন্য কেমন অন্ধকার মতো হয়ে গেছিলো, দেখাই যাচ্ছিলো না। এখানে না খুব একটা কারেন্ট যায় না, কিন্তু আজকে জানি না হয়তো লাইনে কাজ হচ্ছে বলে হঠাৎ করে কারেন্টটা চলে গেল। আর দেখো ঠাকুরঘরটা কেমন অন্ধকার মতো হয়ে গেছিলো। আবার এই যে দেখো কারেন্ট চলে এসছে। আর কারেন্ট চলে আসার পরে দেখো ঠাকুরঘরটা কত সুন্দর দেখাচ্ছে। আর ঠাকুরঘরটাকে সাজিয়ে কেমন লাগছে বলো তো?
তো দেখো সমস্ত ঠাকুরকে আমার সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর এখানে আমার গোপুসোনাকেও খুব সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর জানো তো, ফুল দিয়ে ঠাকুরঘর সাজাতে সববারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, কিন্তু কি করব বলো, এখানে ফুলের খুবই সমস্যা। ফুল কিনে না আনলে গাছের ফুল খুবই কম, দুই একটা ফুল ফোটে, তা আবার উপর থেকে ওরা এসে নিয়ে চলে যায়। তো এই হচ্ছে সমস্যা। আর এখানে দেখো সমস্ত ঠাকুরকে তো সাজানো হয়ে গেছে, এবার প্রসাদ নিবেদন করতে হবে। তো তার জন্য আমি দুটো আসন পেতে নিয়েছিলাম, নিয়ে একটা গুরুদেবের জন্য আর একটা ভগবানের উদ্দেশ্যে। আসনগুলো শুদ্ধিকরণ করে নিয়ে তার উপরে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। যেহেতু ভগবান বসে প্রসাদ পাবে, তার জন্য ভগবানের আসনের উপরে ফুলের পাপড়ি ছড়িয়ে দিতে হয়। তো আমি সেজন্য গুরুদেবের আসনে আর ভগবানের আসনেও কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। দিয়ে আজকে দুপুরে প্রসাদে রেখেছিলাম একটু কলা আর বাতাসা। তো যেদিন যেমনটি পারি আমি সেদিন সেভাবেই ভগবানকে প্রসাদ নিবেদন করতে করি। তো ভগবান তো আর তুমি কি প্রসাদ দিলে সেটা দেখে না, তোমার মনের ভক্তি ভরে তুমি কেমনভাবে ভগবানকে ডাকছো সেটাই দেখে। তোমার মনের ভক্তি, প্রেম, ভালোবাসা সেটাই ভগবান দেখে। তো দেখো আমি প্রসাদ দিয়ে প্রসাদ শুদ্ধিকরণ করে প্রসাদে তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এখানে আমি লক্ষ্মী মাকেও প্রসাদ দিয়ে দিয়েছি। তো লক্ষ্মী মায়ের প্রসাদে তো তুলসী পাতা দিতে নেই, তার জন্য আমি একটু ফুল দিয়ে মানে মায়ের প্রসাদ নিবেদন করে দিয়েছি।
Ram Ram Hare Hare Hare
দিয়ে তারপরে আমি একে একে সমস্ত ঠাকুরকে আরতি করে নিচ্ছিলাম। তো প্রথমে ধূপ দিয়ে আরতি করে নিয়েছি, তো তারপরে প্রদীপ দিয়ে রোজ যেমনভাবে আমি আরতি করি ঠিক সেভাবেই আমি আরতি করে নিয়েছিলাম।
Krishna Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hare
তো তোমরা সকলে দুপুরের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর আরতি দর্শন করো। আর এখানে দেখো আমার গোপুসোনা কেমন মিষ্টি মুখ করে বসে রয়েছে। আমার আরতি হয়ে গেলে কিছু সময়ের জন্য আমি ভগবানকে প্রসাদ নিবেদন করে বাইরে চলে যাব। তো আর আমি প্রত্যেক বৃহস্পতিবারে চেষ্টা করি লক্ষ্মী চরিত্র পড়ার জন্য। তো আজকের আমার একটু অসুবিধা আছে, শরীরটা একদমই ভালো না, তার জন্য আমি আর লক্ষ্মী চরিত্র পড়তে পারলাম না।
Krishna
তো এভাবেই আমি আজকের দিনের পুজো পাঠ করলাম।
Hare Krishna Hare.
তো তো আমার বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা আর আমার গোপাল সোনার সেবা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে নূতন নূতন ভিডিও তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। তো আমার ভিডিওটি আর কন্টিনিউ করতে পারছি না, এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে অন্য কোনো নূতন পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, খুব খুব মজা করে দিন কাটাও। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।